পর্তুগালের নতুন আগত অভিবাসীরা এখন ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে নিফ নাম্বার বা ফিনান্স নাম্বার, সোশ্যাল নাম্বার, উতেন্ত নাম্বার বা স্বাস্থ্যসেবা নম্বর সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ একই জায়গা থেকে সবকিছু পাওয়া যাবে, আর আলাদা আলাদাভাবে আবেদন করার প্রয়োজন নেই। এ বিষয়টি আমরা বিস্তারিত জানব। এর সাথে সাথে আগামীকাল থেকে শুরু হচ্ছে বিহাজার সাইপ্রেসা নামক একটি অভিযান। পর্তুগালের এএনএসআর অর্থাৎ রোড ট্রান্সপোর্ট অথরিটি যৌথভাবে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সাথে অভিযান শুরু করছে। আপনারা যারা রাস্তায় ট্রান্সপোর্ট নিয়ে থাকবেন তাদের জন্য বাড়তি সতর্কতা নিতে হবে। রাজধানী লিসবনের আগামীকাল বাস ধর্মঘটের কারণে বাস চলাচলে কিছুটা বিঘ্ন হতে পারে। হাতে সময় নিয়ে বের হবেন যারা রাজধানী লিসবনে আগামীকাল পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করবেন। একই সাথে সাথে আপনারা অনেকেই চারশো ছয় রুপে করার জন্য চিঠি পেয়েছেন, অনেকে কার্ড পেয়ে গেছেন কিন্তু চিঠি পেয়েছেন। তো এই বিষয়ে আমাদের করণীয় কি বা আমাদের কি করণীয় হতে পারে অনেকেই জানেন, তারপরেও অনেকে প্রশ্ন করছেন, সে বিষয়ে আমরা আলোচনা করব। পর্তুগালের আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, উপকূলীয় অঞ্চলগুলোতে অনেক সময় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একই সাথে সাথে মাদেরা এবং আসরেসে লাল সতর্কতা জারি করা হয়েছে। আপনি যেখানে আছেন নিজেকে নিরাপদ রাখবেন। এমনকি আমাদের যেই প্রশ্ন, সকলের যে মিলিয়ন ডলার প্রশ্ন প্রতিদিনই আমরা বলি, এসআইএস এবং কার্ডিনো প্রতিদিন পর্তুগাল টুডেতে বলবো, আপনারা প্রশ্ন করেন, সেই কারণেই হয়তো বাড়তি দু মিনিট শুনতে হবে। আজ সতেরোই মার্চ সোমবার, আপনাদের সবাইকে আরেকবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে এটা বলছিলাম যে পর্তুগালে যারা এখন ভিসা নিয়ে আসবেন, অথবা আপনার রেসিডেন্ট কার্ড ছিল, আপনার ফিনান্স নাম্বার ছিল, সোশ্যাল নাম্বার নেই, রিটার্ন নাম্বার নেই, স্বাস্থ্যসেবার নম্বর নেই, বা আপনি প্রথম এসেছেন, সেক্ষেত্রে আপনি এখন লোজদা সিদাতের একটি বালগাঁওতে গিয়ে একই সাথে তিনটি নম্বর, অর্থাৎ আপনার ফিনান্স নাম্বার, সোশ্যাল নাম্বার, এমনকি উতেত নাম্বার, যেটাকে আমরা বলি যে স্বাস্থ্যসেবা নম্বর, এই তিনটি নাম্বার একই জায়গা থেকে আপনি নিতে পারবেন। আপনাকে আর আলাদা আলাদা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। একই সাথে সাথে আপনার সাব মোবাইল ডিজিটালটা অ্যাক্টিভ করা হবে, যার মাধ্যমে আপনার পাসওয়ার্ডেরও প্রয়োজন নেই, অর্থাৎ আপনি পাসওয়ার্ড ছাড়াই এই সার্ভিসগুলো অ্যাক্সেস করতে পারবেন। আপনি এই সাব মোবাইল ডিজিটাল থেকে, এবং সাব মোবাইল ডিজিটাল কীভাবে করতে হয় এটা আপনাদেরকে জানিয়েছিলাম। অনেকে যারা সবকিছুই আছে, সাব মোবাইল ডিজিটাল নেই, তারা আপনারা সাব মোবাইল ডিজিটাল সিদাতে গিয়ে অ্যাক্টিভ করে নেবেন, তাহলে আপনারা এই পাসওয়ার্ড না ছাড়াই আপনি সার্ভিসগুলো পাবেন। এমনকি সাব মোবাইল ডিজিটালে আমাদের ইতিপূর্বে শুধুমাত্র ফিনান্সে আমরা লগ ইন করতে পারতাম, আর হচ্ছে যে এস এন এসে লগ ইন করতে পারতাম। তবে এখন ব্যক্তিটা আরও বাড়ছে, অন্যান্য ক্ষেত্রেও সাব মোবাইল ডিজিটাল দিয়ে আমরা সেবা নিতে পারবো। সাধারণত সরকার আজ সংসদ বিষয়ক মন্ত্রী অ্যান্টনি লেতো আমারও এবং হচ্ছে যে মডার্নাইজেশন মিনিস্টার মার্গারিতা লোপেজ দুজন আজ লরেসে এই সেবাটি উদ্বোধন করেছেন। সরকারের যে একচল্লিশটি অভিবাসন পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা অনুযায়ী এই পদক্ষেপটি গ্রহণ করা হলো। যদিও আমরা যারা ইতিমধ্যে এগুলো পেয়ে গেছি তাদের জন্য তেমন গুরুত্বপূর্ণ, তবে যারা নতুনভাবে পর্তুগালে আসবেন তাদের জন্য অনেকটাই সহজ হলো এবং পর্তুগাল অনেকটা সিম্পলিফিকেশনের দিকেই অগ্রসর হচ্ছে। একই সাথে সাথে যাদের আপনাদের সোশ্যাল নাম্বার নেই বা উতেন নাম্বার নেই এসেছেন, আপনারা সেই বালকতে গিয়ে এই জিনিসটি এখন সংগ্রহ করতে পারবেন। চারশো ছয়েরুর যে একটা আপনারা চিঠি পেয়েছেন এবং সেই চারশো ছয়ের চিঠি পেয়ে অনেকে কাছে কার্ড পেয়ে গেছেন অথবা আপনার বায়োমেট্রিক দিয়েছেন, পেমেন্ট করেছেন, তারপর চিঠি পেয়েছেন। যারা পেমেন্ট করেছেন, বায়োমেট্রিক দিয়েছেন, যারা প্রসেসে আছেন, তাদের এই চিঠিতে কোনো রিয়াকশন করার প্রয়োজন নেই। চিঠিগুলো হয়তো অন্যভাবে আসতে পারে, তবে যারা পেমেন্ট করেননি তাদের জন্য শুধুমাত্র পেমেন্ট করতে হবে। আরেকটি বিষয়, এই চিঠি যারা পেয়েছেন, এই চিঠি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার প্রয়োজন নাই। যার প্রয়োজন আছে সে ঠিকই যোগাযোগ করবে। এমনকি আপনারা চাইলে শুধুমাত্র ঠিকানা দিয়ে বাংলায় লিখতে পারেন, এমনটা নয়। অনেকে শত শত চিঠি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, সেই শত শত চিঠির ছবি নিয়ে কিন্তু কট্টর ডানপন্থী দলগুলো এগুলোকে ভিন্নভাবে উপস্থাপন করে। তারা এমনভাবে উপস্থাপন করেছে যে একই বাসায় সোশ্যাল সিকিউরিটি থেকে ব্যাংকের চেক পাঠিয়েছে সকলের অভিবাসীদের জন্য, অর্থাৎ তারা এই বিষয়টিকে ভুলভাবে ব্যাখ্যা দিচ্ছে। তো সুতরাং বিশেষ করে এখন কোনো কন্টেন্ট বা খারাপ কোনো কন্টেন্ট, খারাপ কোনো কিছু ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার আগে, বিভিন্ন গ্রুপে প্রকাশ করার আগে প্লিজ দয়া করে দুবার ভাববেন, কারণ এগুলো আমাদের বিরুদ্ধেই কিন্তু ব্যবহার হবে। অনেকে আমাদের রুয়াদো ব্যানফর্মসের বিভিন্ন ফটো ব্যবহার করেন, বিভিন্ন চিত্র, এই জিনিসগুলো দয়া করে করবেন না, কেননা এই ছবিগুলো, এই ভিডিওগুলো যদি আপনার থেকে থাকে প্লিজ ডিলিট করে দেন। এই ছবিগুলো কিন্তু আমাদের বিপক্ষেই ব্যবহার করা হবে, সুতরাং সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, আমরা আরেকটা প্রসঙ্গে যাই, যেটা বলছিলাম যে আগামীকাল থেকে বিয়াজার সাইপ্রেসা নামক একটি অভিযান শুরু হচ্ছে। সেই অভিযানটি সাধারণত অ্যাক্সেসিবিলিটি অর্থাৎ গতির বিষয়টিকে আবার তারা নজরে আনবেন। তো আমাদের যারা উবের ড্রাইভ করেন বা উবের ফুড ডেলিভারি করেন, আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন। আগামীকাল থেকে রাস্তায় পুলিশের এবং জিএনআর এর উপস্থিতি বাড়বে, সুতরাং সাবধানে চলাফেরা করবেন। অপরদিকে হাসপাতালগুলোর পরিস্থিতি খুবই খারাপ। আপনারা জানেন হাসপাতালে বর্তমানে অনেক দীর্ঘ ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে এই ঠান্ডার কারণে, হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়ার কারণে। যাদের যেই সমস্যা রয়েছে আপনারা চেষ্টা করবেন হাসপাতালে যাওয়ার পূর্বে eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে যেতে। অপরদিকে এসআইএস এর বিষয় আপনারা বারবারই আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন, আসলে এই এসআইএস এর বিষয়টা আপনার যেই দেশে রয়েছে সেই দেশে থেকে এটা রিমুভ করতে হবে। পর্তুগালের পক্ষে এটা কোনো রেসপন্স দেওয়া সম্ভব না। এমনকি যদি খেয়াল করে দেখেন, এই সমস্যাটা যদি অন্য দেশে হইতো তখন কিন্তু তারা সময় দিত না। বারবারই কিন্তু বলছি, যদি একই সমস্যাটা যদি আপনার ফ্রান্সে বা জার্মানিতে হতো, ফ্রান্স থেকে তো সরাসরি এই ধরনের কোনো সমস্যা পেলে তারা পুলিশ ধরতে পারলে সরাসরি আপনাদের নিজ দেশে ডিপোর্ট করে দেয়। তো সুতরাং পর্তুগাল নমনীয়তা প্রকাশ করছে যে আপনাকে সুযোগ দিচ্ছে, তো সেই চেষ্টা করুন, প্রসেসে রাখুন। আরও বিস্তারিত বলবো না, আপনি যে দেশে আছে সেই দেশে একজন আইনজীবী দিয়ে নিয়োগ করুন, আইনজীবী নিয়োগ করে আইনজীবীকে ফলো আপ করে এসআইএস রিমুভ করার চেষ্টা করুন। আর এদিকে আপনি আইমাতে আপিল করে রাখুন, তাহলে প্রসেসটা হবে। আর যদি পরবর্তীতে নতুন কোনো প্রসেস আসে, মানবিক দৃষ্টিকোণ থেকে, তাহলে তো হয়তো আমরা সে বিষয়ে পারবো। তাছাড়া বর্তমান সময়ে আপনার সেই যে দেশে আছে সেই দেশে রিমুভ করা ছাড়া কোনো গতি নেই। কন্টিনিউর বিষয়, আইআরএন কন্টিনিউয়াসলি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, অপেক্ষা করুন, আপনার অ্যাপয়েন্টমেন্ট আসলেই আপনি কার্ড পাবেন। অ্যাপয়েন্টমেন্টে যেয়ে আপনি কার্ড রিনিউ করবেন। আর যদি আইমা এর মাঝে যদি আমাদেরকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট চালু করে তাহলে তো ভালো, আমরা খুব সহজে সে বিষয়ে পাবো। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের কোনো রেসপন্স নেই, বা অন্যান্য যে আর্টিকেলগুলো রয়েছে সেই আর্টিকেলগুলো তেমন কোনো রেসপন্স নেই। আইমা এই বিষয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, ফোন করলেও তারা যাচ্ছে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেই। এই ছিল আজকের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।